নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর Ray Martin question bank এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের বাংলার দ্বিতীয় নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর। আগের ক্লাসটিতেই আমি তোমাদের প্রথম স্কুলটির প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিয়েছি এবং তোমাদের তৃতীয় শ্রেণীর Ray Martin question bank এর পরিবেশের প্রত্যেকটা স্কুল উত্তর সহ আলোচনা করে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। তাহলে আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। দ্বিতীয় স্কুলটির নাম হলো কাটোয়া বিদ্যাসাগর শিশু তীর্থ। এই স্কুলটি থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে দেখো, লেখকের নাম সহ আমরা চাষ করি আনন্দের গানটির শেষ তিন লাইন মুখস্থ লেখো। প্রথম স্কুলটিতেই তোমাদের ছিল আমরা চাষ করি আনন্দে গানটি প্রথম চার লাইন মুখস্থ লিখতে বলা ছিল, আর এখানে বলেছে শেষ তিন লাইন মুখস্থ লিখতে। তাহলে আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা মন দিয়ে দেখে নাও। দেখো বইটিতেই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমাদের পাতাবাহার বইতে শেষ তিন লাইন বলেছিল। দেখো শেষ তিন লাইন কি আছে? ধানের শীষে পুলক ছোটে, সকল ধরা হেসে ওঠে, অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারই চন্দ্রে। এটা হলো তোমাদের আমরা চাষ করি আনন্দে গানটি শেষ তিন লাইন। আমরা চাষ করি আনন্দে কে লিখেছে? রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা এইভাবে লিখবে, আমরা চাষ করি আনন্দে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে লিখবে এই তিন লাইন। তারপরে দু একটা বলেছে দেখো, শূন্য স্থানে উপযুক্ত বর্ণ বসিয়ে শব্দ গঠন করো। কি দেওয়া আছে? অ ড্যাশ দন্ত নয় তয় দেওয়া আছে, মাঝখানে কি বসিয়ে দেবো? তয় জফলা অত্যন্ত, অ তয় জফলা দন্ত নয় তয় অত্যন্ত, দন্তস ড্যাশ হ সহজ, দন্তস হ বর্গীয় চ। পারি কয়াকার রসে লেখা আছে ড্যাশ মহর্ষি ক, কি লিখবো? পারিশ্রমিক তালবস্য রফলা, দন্তস ড্যাশ চয় হর্ষই ত সংকুচিত, ওয়াই কয়ে হর্ষ হয়ে যাবে সংকুচিত। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তিনিটা বলেছে দেখো, এলোমেলো শব্দ সাজিয়ে বাক্য গঠন করো। বউ ভাবে ছেলে কথাই ঠিক বলেছে। তাহলে এটা সাজিয়ে লিখলে কি হবে? এটা সাজিয়ে লিখলে হবে ছেলে ভাবে বউ ঠিক কথাই বলেছে। তাহলে এটা লিখে দেবো ছেলে ভাবে বউ ঠিক কথাই বলেছে, ঠিক কথাই বলেছে।
খয়েরটা বলছে ডাক্তারবাবু শুনে নাম উঠলেন চমকে। এটার সাহায্যে লিখলে কি হবে? ডাক্তারবাবু নাম শুনে চমকে উঠলেন। ডাক্তার বাবু নাম শুনে নাম শুনে চমকে উঠলেন, চমকে উঠলেন। তারপরে চারেরটা বলেছে পূর্ণ বাক্যে উত্তর লেখো যে কোনো দুটি। আমি তিনটে লিখে দেখিয়ে দিচ্ছি। চাষির ছেলের বউ কোথা থেকে কি বীজ কিনে এনেছিল? এখানে দেখো পূর্ণ বাক্যে বলেছি, আমি এক কথায় লিখে দিচ্ছি, শুধুমাত্র উত্তরটা লিখে দিচ্ছি। তোমরা যখন লিখবে পূর্ণ বাক্যে লিখবে। চাষির ছেলের বউ হাট থেকে ধানের বীজ কিনে এনেছিল, তোমরা এটা এইভাবে লিখবে। আমি লিখে দিলাম হাট থেকে কি বীজ এনে কিনে এনেছিল? ধানের বীজ। চাষির ছেলের বউ হাট থেকে ধানের বীজ কিনে এনেছিল, তোমরা এইভাবে লিখবে। এটা লিখেছি হাট থেকে। কুলি ডাক্তারবাবুর ব্যাগ কোথায় পৌঁছে দিলেন? বাইরে অপেক্ষারত পালকিতে, বাইরে অপেক্ষারত পালকিতে, পালকিতে। তারপরে দেখো বলেছে নৃত্য দোদুল ছন্দে কে মেতে ওঠে? এই প্রশ্নটা তোমাদের আমরা চাষ করি আনন্দে এই গানটি থেকে দিয়েছে। কি লাইনটা ছিল? মাতের এ কোন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে, এই লাইনটা ছিল। তাহলে নৃত্য দোদুল ছন্দে কে মেতে ওঠে? তরুণ কবি। তাহলে এখানটা লিখে দেব তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে মেতে ওঠে, মেতে ওঠে। পাঁচেরটা বলেছে সংক্ষিপ্ত উত্তর লেখো। ডাক্তারবাবুর দিতে চাওয়া পয়সা কুলিটি নিলেন না কেন? কি লিখবো? কারণ কেন নিতে চাননি? কারণ কারণ ডাক্তারবাবু ডাক্তার বাবু বিপদে পড়ায় বিপদে পড়ায় তিনি কেবলমাত্র কেবলমাত্র তাকে সাহায্য করেছেন, তাকে সাহায্য করেছেন, তাই সে পয়সা নিতে চাননি, তাই সে পয়সা নিতে চাননি।
তাহলে দেখো কি লিখলাম, কারণ ডাক্তারবাবু বিপদে পড়ায় তিনি কেবলমাত্র তাকে সাহায্য করেছেন, তাই সে পয়সা নিতে চাননি। তারপরে প্রশ্নটা কি বলেছে দেখো, সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে। এই কথাগুলি কে কাকে বলেছিল? এই কথাটি চাষির ছেলের বউ চাষির ছেলেকে বলেছিল। আমাদের বলতে কাদের কথা বোঝানো হয়েছে? এখানে আমাদের বলতে চাষির ছেলে, চাষির ছেলে ও তার বউ। তারপরে গয়ের প্রশ্নটা বলেছে দেখো, কারা মনের আনন্দে কখন চাষ করে, বাতাস কিসে ভরে ওঠে? কারা মনের আনন্দে কখন চাষ করে? চাষিরা। চাষিরা মনের আনন্দে, মনের আনন্দে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধে পর্যন্ত, সন্ধে পর্যন্ত চাষ করে। চাষিরা মনের আনন্দে সকাল থেকে সন্ধে পর্যন্ত চাষ করে। বাতাস কিসে ভরে ওঠে? বাতাস চষা মাটির গন্ধে ভরে ওঠে। বাতাস চষা মাটির গন্ধে ভরে ওঠে। তোমরা আমার কথাগুলো ভালোভাবে শুনবে, যদি আমার হাতের লেখা বুঝতে না পারো আমার কথাগুলি ভালোভাবে শুনবে, তাহলে তারপর লিখবে, দেখবে তোমরা পারছো। আমি ভালোভাবে বলে দিচ্ছি, শুনে নাও। কারা মনের আনন্দে কখন চাষ করে? চাষিরা মনের আনন্দে সকাল থেকে সন্ধে পর্যন্ত চাষ করে। বাতাস কিসে ভরে ওঠে? বাতাস চষা মাটির গন্ধে ভরে ওঠে। ছয়েরটা বলেছে নির্দেশ অনুসারে উত্তর লেখো, যে কোনো তিনটি। আমি প্রত্যেকটা লিখে দেখিয়ে দিচ্ছি। প্রথমে বলেছে অর্থ লেখো। পরামর্শ, পরামর্শ শব্দের অর্থ হলো মতামত। প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা শব্দের অর্থ হলো শপথ। বাক্য গঠন করো। পালকি, পালকি দিয়ে কি বাক্য গঠন করতে পারি? আমি পালকি দেখেছি বা আমি পালকি চড়েছি, আমি পালকি দেখেছি। তোমরা অন্য বাক্য গঠনও করতে পারো। তারপরে আছে রোজগার। রোজগার দিয়ে বাক্য রচনা লিখবো, ছেলেটি রোজগার করে, রোজগার করে তার পরিবারকে সাহায্য করে, তার পরিবারকে সাহায্য করে।
তারপর গয়েরটা বলেছে অকর্মক ক্রিয়া কাকে বলে? যে ক্রিয়ার কোনো কর্মের প্রয়োজন হয় না তাকে অকর্মক ক্রিয়া বলে। যে কর্মের কোনো প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না, হয় না তাকে অকর্মক্রিয়া বলে, তাকে অকর্মক ক্রিয়া বলে। তারপর হচ্ছে সরল বাক্য কাকে বলে? যে বাক্যে একটি মাত্র কর্তা এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে। তাহলে কি লিখবো? যে বাক্যে, যে বাক্যে একটি মাত্র, একটি মাত্র কর্তা এবং একটি মাত্র, একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে, সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলে, সরল বাক্য বলে। অকর্মক্রিয়া কাকে বলে? যে কর্মের কোনো প্রয়োজন হয় না তাকে অকর্মক্রিয়া বলে। আর সরল বাক্য কাকে বলে? যে বাক্যে একটি মাত্র কর্তা এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলে। সাতেরটা বলেছে নিচে দাগ দেওয়া শব্দের সঠিক পদ নির্ণয় করো। দার্জিলিং অতীব মনোরম স্থান, অতীবটা কোন পদ? বিশেষণ পদ, বিশেষণ পদ। তোমার মতো ভালো বন্ধু আমার আর কে আছে? মতোটা হলো অব্যয় পদ, অব্যয় পদ। তাহলে দেখো আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর ray martin question ব্যাংকের বাংলার দ্বিতীয় নম্বর স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।